হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছি Sharadin News. আমেরিকায় শাকিব খানকে দেখতে মানুষের ভিড়। শাকিব খানকে দেখতে হাজার হাজার মানুষের ভিড়। একটি শুটিংয়ের জন্য শাকিব আমেরিকায় গিয়েছেন, সেখানে তাকে দেখতে সমবেত হাজার হাজার মানুষ। জানা গিয়েছে সিনেমার শুটিংয়ে বর্তমানে আমেরিকায় ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। শাকিব খানের সঙ্গে প্রথম লটে অংশ নিয়েছে এই সিনেমার মার্কিন অভিনেত্রী কর্টনি কফি। ঢাকায় নিজের অংশের শুটিংয়ের কাজ শেষ করে আমেরিকায় শুটিংয়ে গিয়েছেন তিনি। সেখানে শুটিং দেখতে হাজার হাজার মানুষের ভিড় করেছে শাকিব খানকে এক নজর দেখার জন্য। শাকিব খান যেমন বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার, তেমনি বিদেশের মাটিতেও জনপ্রিয়। এ প্রসঙ্গে শাকিব খান বলেন, বিদেশের মাটিতে এত এত মানুষের ভালোবাসা পেয়ে আমি আবেগে আপ্লুত। শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির শেষ সুপারস্টার। তিনি বলেন, যেহেতু আমি নিজেও যুক্তরাষ্ট্র প্রবাসী, তাই এটা আমার জন্য খুবই আনন্দের। আমাদের এই সিনেমা শুটিংও হয়েছে যুক্তরাষ্ট্রে, তাই আমি মনে করি যে প্রবাসী বাঙালিরা ছবিটির সঙ্গে আরও অনেক বেশি একত্র হতে পারবেন। দর্শকদের বলতে চাই, সুন্দর আয়োজনে নিউ ইয়র্ক ও তার আশপাশটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।